হ বেলা স্মার্ট পোশাক কিনা দেই এই যে কত সুন্দর পোশাক এক বছর ধরে পিন্ধতাছি কান পচা তুই যা বেসে চালা জমিদারে ওই বেসে না বুঝছো না এ তিন মেলা ঠিক মতো বাতি দেই না আমার বলে জমিদারে বেসে রাখছে আর মুখটা যে কি দু মরে কুত্তা কান পচা যাও একবেলা বাদ পা যা টাও কিন্তু ভাইতি না চক কাম হর আই এই গুলা আমার লগে খাওয়া আছে খুদা দাঁত গুলা ভাঙবার লাগিয়া কার দাঁত আর কই গেছিলি শুলো তোর ভাই কি কাম করাইলো আরে পাগল হয়েছে সব বা কামের কথা কইব পুবের বন্ধ আইতে শুমু সামনে এক ভাগ পড়ছে ইচ্ছা ঠেলা পিটলাম পিটটা পরে ধরে নিয়ে গাঙ্গালাইছি ইনো বাঘ আছে কি আর বাঘ নাই বাঘ দুই দিন পরে পরে সামনে পড়ে এই বাঘ আতি মাইরে এটা শৈলের অবস্থা এরকম আমিও তো যাই বাঘ তো দেখি না আইছে তোর গেনজি ছিড়ছে কেমনে আরে বাঘলা দুই দিন পরে পরে তো বাঘের লগে কামড়া কামড়িও আমার গেনজি সবগুলা ছিড়া দেওস না সব বাঘে কামড়া ছিড়ছে হব এই পিন্ধালৈ তুই বাঘ গেল ল ৰাই খৰচ তোৰ পিন্ধা নাই কথা আৰে এই পিন্ধিন দাৰ কাম বাদ যে দেখ বাঘ ইন আই নাহি মাইৰা মৈৰাটো হৈছে দে আয় ৰফা আই বাঘ ইনু আই বৌ তালে আমি যাইকা আৰে থাক এই বাঘ তৰে কিছু কৰতো না এই ভাগ আমার লগ হৈছি কান্দ আমি বোলে গুৱাহাটেই ঘুষাম তোৰে আজকেতে বা বন্ধ বাড়ী যা বন্ধ তুই বলে বাক মারস তোরে তো বাদি দে না বাক কেমনে মারস ও বাড়িতে ফিটনা ফুটনা খায় হেরা এমনি ভাত না রাখছ তুই বাক মারস না আব্বা ওই তাও রইলেন না ওর পরে দিয়া একটা বাক আবার আক্রমণ করছি ওর পিঠটা গাঙ্গো লাই তুইছি হারাম দাদা তুই তো দাদার বেশ দছন না তোর দাদা সারা লাগে তা ঘুরতো আর এর মুখে চাপছি মারতো সারাদিন যে জমিদার জমিদার হরুন আইনে তো বইরের বংশ ওর ব্যবসা দেবেন আর আমার ব্যবসা দেবেন দেখ দেখ এই পচার গপ্পা উনলে সলদা চলে এরুম গেনজিটা এই সারা এলাকার মধ্যে কেউ তোরে কিনা দিব একলা গেনজি ঠেল ঠেলা ঠেল ঠেলা রইছে এই গেনজিটা যে ছিড়তে যায় এগুলাতে বাতাস যাইবো তোর ভালো লাগি আমি কিনা দিছি তুই বুঝস না এগুলা

আই চেপা খানা তোৰ মাথা বালা মন্দ কিছু ৰাম দে না বালা কিছু কিন না দে না ভাই কি থাক কে নাযায় আমকা বাৰীত যা এ কটাছি বাৰীত যা এর থেকে বালা মন্দৰ ভাইটি না এ ৰা চেভাৰ দাম দশ দিয়া তোর ভাইটো ৰা বালা তোৰ লবন দে ভাত দিছে না হারাম দাদা তোর চেপা খাই মৰণ লাগবো আঠটা মাধাৰ বালা কিছু পৰতো না এ হারাম দাদা না একবেলা ভাত না খাইলে কানা শুকাই যাই বগা আরে হারাম দাদা কানা তো ছোটো বালাতে শুকাই না জীবনে তো মাছ বস্তু খাইয়ে দেখছি না ছোট বালাতে চ্যামা সানাই খাইতেছি